সামনেই লোকসভা নির্বাচন। সেই নির্বাচনের আগে স্ট্রং রুমগুলিতে শুরু হয়ে গেল ইভিএম মেশিন পাঠানোর প্রক্রিয়া। রায়না ১ নম্বর ব্লকের ডিসিআরসি টেম্পোরারি স্ট্রং রুম করা হয়েছে শ্যামসুন্দর কলেজে। স্ট্রং রুমে নিরাপত্তার বন্দোবস্ত করা হয়েছে আঁটোসাঁটো। এদিন স্ট্রং রুম ঘুরে দেখালেন প্রশাসনিক আধিকারিকরা। এদিন স্ট্রং রুম পরিদর্শনে এসেছিলেন এসডিপি অভিষেক মণ্ডল, সিআইসি তপন কুমার বসাক, ওসি রায়না পুষ্পেন্দু জানা, সেহারাবাজার ফাঁড়ির ইনচার্জ কৃপাসিন্ধু ঘোষ প্রমুখ। কৃষ্ণ সাহার রিপোর্ট, সাম্যজিৎ রায়না।
আজকে কোথায় বেরিয়েছেন এবং কি দেখলেন এখানে?
আসন্ন লোকসভা নির্বাচনকে মাথায় রেখে গতকাল থেকে যে ওয়্যার হাউস আছে বর্ধমানে, সেখান থেকে সমস্ত এসির যে টেম্পোরারি স্ট্রং রুমগুলো হয়েছে সেখানে ইভিএম পাঠানো শুরু হয়েছে। তো রায়না এসির ক্ষেত্রে DCRC cum temporary strong room করা হয়েছে শ্যামসুন্দর কলেজে। তো এখানে স্ট্রং রুম যে গার্ড আমাদের দিচ্ছে ফোর্স, তো সেখানে ভিজিট করা হয়েছিল এবং সেখানে আমরা দেখলাম সব ঠিকঠাক আছে কিনা এবং ব্রিফিংও করা হলো।
Thank you sir.